হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Food Lover's Kitchen. শীতের পিঠাপুলি আয়োজনে আজকে থাকছে রোল ভাপা পুলি পিঠা। আমি তো আগে জানতামই না এত সুন্দর ভাপা পুলি তৈরি করা যায় এত সহজে আর এত কম সময়ে। এভাবে যদি পিঠা তৈরি করা হয় তাহলে কষ্ট অনেক কম হয় আর কম সময়ে অনেক পিঠা তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো এই রোল ভাপা পুলি তৈরির জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটি প্যানে 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এই গুড়টাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার দিচ্ছি 1 কাপ কোরানো নারিকেল। এ পর্যায়ে চুলার ফ্লেম রাখবো লো মিডিয়ামের মাঝামাঝি। এবার এগুলোকে অনবরত নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখা যাবে গুড়টা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। আবারও এই গুড়টাকে নেড়েচেড়ে অনবরত মেশাতে থাকতে হবে। গুড়টা যখন গলে যাবে সে পর্যায়ে কিছুটা পানি বের হবে আর নারিকেল দিয়েও কিছুটা পানি বের হবে। এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। খুব একটা সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে। এবার আমার পুরটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এবার অন্য একটা প্যানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। পানিতে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো। বাজারে যে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় আমি এখানে সেটা নিয়েছি। পানির সঙ্গে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ পানি নিয়েছি। আমার পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নেব। গরম থাকতে থাকতে এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং একটা ডো দিয়ে আমি মোটা করে রুটি বেলে নেব। প্রয়োজনে সামান্য চালের গুঁড়ো ছিটিয়ে রুটিটা বেলে নিতে হবে। এবার তৈরি করে রাখা পুরটা আমি রুটির ওপরে ছড়িয়ে দিচ্ছি। চারপাশ থেকে আমি একটু করে কেটে নেব স্কোয়ার শেপ করে। আপনারা চাইলে রোলটা তৈরি করার পরে রুটিটা কেটে নিতে পারেন। এবার একটু হালকা হাতে প্রেস করে পুরটাকে রুটির মধ্যে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে আমি রোলটাকে তৈরি করে নেব। যতটা রোল ও পুর আমি তৈরি করেছি এগুলো দিয়ে আমার 2টা রোল তৈরি হয়েছে। এবার এগুলোকে আমি ভাপে দেওয়ার জন্য চলে যাচ্ছি। এগুলোকে আমি রাইস কুকারে ভাপে দিয়ে নেব। রাইস কুকারের পটে নিয়েছি কিছুটা পানি এবং ছাঁকনির ওপরে কিছুটা অয়েল ব্রাশ করে আমি রোলগুলোকে বসিয়ে দিয়েছি। এগুলোকে আমি 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
যখন পিঠার রোলগুলো একদম ঠান্ডা হয়ে যাবে তখন এই পিঠাগুলোকে কেটে নেব। পিঠাগুলো কেটে নেওয়ার পর কিন্তু পিঠার আসল সৌন্দর্য বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এই একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এই পিঠা তৈরি করতে নারিকেল, গুড় আর চালের গুঁড়ো ছাড়া কিন্তু কিছুই লাগে না। অল্প সময়ের মধ্যে যদি অনেকগুলো ভাপা পুলি পিঠা তৈরি করতে চান তাহলে কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। এই পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত। এই শীতে একবার হলেও কিন্তু আপনারা এই পিঠা ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।